বর্তমানে তিনি সৌদি আরবের মক্কা শহরে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। পাত্রীর স্থায়ী এলাকা রাজশাহী। তিনি রাজশাহীতেই বড় হয়েছেন। যেই কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। যে কোনো শিক্ষা, যে কোনো পেশা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি একটি সৌদি আরব প্রবাসী পাত্রীর সন্ধান নিয়ে। শুরুতেই জানিয়ে দিব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one zero two eight five. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one zero two eight five. পাত্রীর নাম শিলামণি। পাত্রীর বয়স ছাব্বিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে। আমাদের আজকের পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি একজন ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একটি ছেলে সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন এবং বর্তমানে তিনি সৌদি আরবের মক্কা শহরে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি নামাজ রোজা করতে পছন্দ করেন। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার জেনে নিব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর স্থায়ী এলাকা রাজশাহী। তিনি রাজশাহীতেই বড় হয়েছেন এবং বর্তমানে তিনি সৌদি আরবে একাই বসবাস করছেন। পাত্রীর পরিবারে দুই ভাই এবং এক বোন রয়েছেন। তো চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই সৎ, নামাজি এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স সাতাশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট তিন থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। সেই ক্ষেত্রে একটি সন্তান থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো শিক্ষা, যে কোনো পেশা এবং যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। তবে পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন রাজশাহীর পাত্রদেরকে বেশি প্রাধান্য দেওয়া হবে এবং পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। তবে হ্যাঁ, আমাদের আজকের পাত্রী বিশেষভাবে জানিয়েছেন যারা বিয়ের পরে পাত্রীকে চাকরি করতে দেবেন এবং বাচ্চা অ্যাকসেপ্ট করবেন এইরকম মন মানসিকতার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করবেন। পাত্রী সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে সরাসরি কল করুন। আমাদের matrimonial সম্পর্কে আরো জানার থাকলে আমাদের পেজটি ভিজিট করুন। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।